ফাতা ওয়ানকে ছুড়ে মারার সময় একটি তাকবীর দিয়েছে। পাকিস্তানের কাছে ভারতের নত হওয়ার গোপন রহস্য আজ পুরা পৃথিবীকে অবাক করে দিয়েছে। প্রিয় দর্শক, পাকিস্তানের ফাতা ওয়ান যখন ছুড়ে মারে ভারতের দিকে এবং এই ফাতা ওয়ানকে ছুড়ে মারার দৃশ্য দেখে গোটা দুনিয়া পাকিস্তান ফাইটারদেরকে বলা হচ্ছে স্কাই কিং। এই ফাইটাররা পাকিস্তানের ফাতা ওয়ান ছুড়ে মারার সময় তাকবীর দিয়েছিল, আল্লাহু আকবার। এই এক আল্লাহু আকবার তাকবীরের কারণে পাকিস্তান ফাইটাররা সারা দুনিয়ায় আজ প্রশংসায় ভাসছে, আল্লাহু আকবার কাবীর। আসলে বুঝতে বাকি রইল না যে সারা দুনিয়াতে আল্লাহু আকবারের ক্ষমতা কত বেশি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমে তিনি বলছেন, আপনি আল্লাহু আকবার তাকবীর যেখানেই দিবেন, সেই জায়গা, সেই স্থান, সেই মিসাইল, সেই ক্ষেপণাস্ত্র শক্তিশালী হয়ে উঠবে। কেননা আল্লাহু আকবারের উপরে পাওয়ার তো পৃথিবীতে আর কিছুই নাই। এই জন্য কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই মহান সত্তা যার হাতে ক্ষমতা। ক্ষমতা কার হাতে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যিনি সকল বিষয়ে সকল কিছুর উপর সর্বশক্তিমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদের হায়াত মাউত তিনিই দিয়েছেন এবং এই পৃথিবীতে আমাদের জীবন সৃষ্টির পিছনে আল্লাহ পাকের উদ্দেশ্য হলো আমরা যেন নেকের কাজে একে অপর থেকে এগিয়ে আসতে পারি। সো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতা রাজত্ব যার হাতে, সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে যখন কোনো কাজ শুরু করা হয়, তাকবীরের মাধ্যমে যখন কোনো কাজ শুরু করা হয়, তখন ওই কাজের সফলতার দায়িত্ব দেওয়ার দায়িত্বটা, সফল হওয়ার দায়িত্বটা আল্লাহর কুদরতি হাতে চলে যায়। পাকিস্তানের ফাইটাররা যখন ফাতা ওয়ান ক্ষেপণাস্ত্র মিসাইলকে ছুড়ে মারে, তখন তারা আল্লাহু আকবার তাকবীর দিয়ে ছুড়ে মেরেছে। এই জন্য সারা দুনিয়ায় আজ পাকিস্তান প্রশংসায় ভাসছে। বুঝতেই তো পারছেন আল্লাহু আকবারের পাওয়ার কত বেশি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন আল কারীমে তিনি চমৎকার ভাষায় ঘোষণা করে দিয়েছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাই ফা'বুদুহু। যে তিনি সেই মহান আল্লাহ, তোমাদের রব, আমাদের রব, প্রত্যেকের রব, যিনি ছাড়া কোনো ইলাহা নাই। লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাই, আর সব কিছু তিনিই সৃষ্টি করেছেন। পৃথিবীর আকাশ বাতাস, পাহাড় পর্বত, নদী নালা, বৃক্ষ, মহাসমুদ্র, আকাশমণ্ডলী, ভূমণ্ডলী, যা আছে সব কিছু তার ইশারায় চলে। গোটা দুনিয়ার সব তার ইশারায় চলে। তার ক্ষমতার কাছে যখন মানুষ তাদের মাথাকে নত করে দেয়, যখন আল্লাহর উপর নির্ভর করে এগিয়ে যায়, তখন ওই মানুষটাকে, ওই রাষ্ট্রকে সফল করার জন্য আল্লাহর হাতে তার দায়িত্ব চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এটাই বলেছেন যে ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহু আকবার তাকবীর দিয়ে আল্লাহর উপর নির্ভর করে যে মিসাইল ছুড়ে, তাকবীর দিয়ে আল্লাহর উপর নির্ভর করে যে এই মিসাইল আমাকে শক্তিশালী করবে না, এই মিসাইল আমাকে যুদ্ধে বিজয় এনে দিবে না, আমার বিজয় এনে দেওয়ার দায়িত্ব আমার রবের কাছে। আমার মিসাইলকে আমার গন্তব্য পর্যন্ত, আমার লক্ষ্যবস্তুতে পৌঁছে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর। যখন আল্লাহর উপর নির্ভরতা মানুষের বেড়ে যায়, তখন তাকে সফল করার দায়িত্ব আল্লাহর হাতে চলে যায়। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে, তাকে সাহায্য করার জন্য, সফল করার জন্য আল্লাহ যথেষ্ট। এবং এই যে জালেমরা সারা দুনিয়ায়, ভারত বলেন, গোটা দুনিয়ার জালেম প্যালেস্টাইনের মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন চালাচ্ছে, ইসরায়েল, সারা দুনিয়াতে যত জালেমরা রয়েছে, শীঘ্রই ওই জালেমরা মাথা নত হতে বাধ্য হবে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, পরিষ্কার ভাষায় কোরআনে আল্লাহ বলছেন যে জালেমরা সফল কাম হবে না, জালেমরা সফল হয় না। আজকে হয়তো একটু সময় তাদেরকে আল্লাহ রশিটা ছেড়ে দিয়েছেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, একটু রশিটা ছেড়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, সময় হলে রশি যখন টান মারবে তাদের সফলতার সব দরজাগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক এটাই বলছেন ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, জালেমরা কখনো সফল হয় না। সুতরাং ভারত পাকিস্তানের কাছে নত হওয়ার কারণ হচ্ছে যে পাকিস্তানের সাথে আমার আল্লাহর একটা কুদরতি শক্তি আল্লাহ পাক দিয়েছেন মুসলমানদেরকে। যে মুসলমান ক্ষেপণাস্ত্র ছুড়ে মারার সময় আল্লাহু আকবার তাকবীর দেয়, তাদেরকে বিজয় দেওয়ার দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে চলে যায়। এজন্য সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্র, সমস্ত গবেষক, জার্নালিস্ট তারা বলছেন যে পাকিস্তানের ফাইটারদেরকে স্কাই কিং। সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহু আকবার যে কি পাওয়ার। এজন্য আল্লাহ পাক বলছেন যে আমার উপর নির্ভর করে এগিয়ে যাও, পথ চলো, তোমার সাথে কেউ নাই, তোমার সাথে কেউ নাই, রবের উপর নির্ভর করো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মুহসিনিনদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাও। তুমি তোমাকে রবের কাছে সঁপে দাও, তোমার রব তোমার সাথে রয়েছেন এবং তোমার যেই চেষ্টা, চাহিদা বাস্তব লক্ষ্যে তোমাকে পৌঁছে দেওয়ার কুদরতি দায়িত্ব আল্লাহর হাতে চলে যাবে যখন তুমি তোমার রবের উপর পূর্ণ আস্থা রাখবে। তুমি তোমার রবের উপর যেই ধারণা রাখবে, রব তোমার জন্য সেই ধারণা অনুযায়ী রব তোমার জন্য ফয়সালা করবে। এজন্যে সারা দুনিয়ায় সমস্ত বিজয়ের পিছনে মূল হাতিয়ার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। সমস্ত বিজয় অর্জনের সকল কৃতিত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। আমাদের জীবনের যত কিছু অর্জন আছে সব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই। সুতরাং আমার নিজের বলতে কিছু নাই, সব আমার রব্বে কারিমের দেওয়া। আমার বিজয় বলতে কিছু নাই, সব আমার রব্বে কারিমের দেওয়া। যখন আল্লাহর উপর এরকম নির্ভর হয়ে আপনি যত বড় কঠিন কাজ হোক, আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে গেলে আল্লাহ বিজয়টা আপনাকে এইভাবেই দিবেন যেভাবে সারা দুনিয়াতে মুসলমানদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং পাকিস্তান ফাতা ওয়ান যখন ছুড়ে মারে তখন তারা আল্লাহু আকবার তাকবীর দিতে লাগলো। এই দৃশ্যটা আসলে আমাকে অনেক আনন্দিত করেছে, আপনাদেরকেও আনন্দিত করেছে। আমি বিশ্বাস করি সারা দুনিয়া দেখেছে যে আল্লাহু আকবার তাকবীরের আওয়াজটা কত বেশি। তো সুতরাং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে যে যেখানে যে অবস্থাতে থাকি আল্লাহু আকবারের শক্তি নিয়ে থাকবো, আল্লাহর উপর চূড়ান্ত নির্ভরতা নিয়ে থাকবো। দেখবেন সারা পৃথিবী আপনার বিরুদ্ধে গেলেও আল্লাহর সাহায্য আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, যারা আজকে আমাদের এই আলোচনা দেখেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো আরেকটি পর্বে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের প্রত্যেককে ভালো রাখুন এবং আল্লাহু আকবার তাকবীরের সাথেই থাকার তৌফিক দান করুন। বিপদের প্রতিটি মুহূর্তে আল্লাহ প্রত্যেককে সাহায্য করুন, আমিন। এই দোয়া আল্লাহর কাছে কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।